আজকে সকালে সোনাকে ব্রেকফাস্টে দিয়েছি অ্যাপেল পিউরি দিয়ে সুজি। ঘুম থেকে উঠেই tension থাকে যে সকালে আজকে সোনাকে কি ব্রেকফাস্ট দেবো, আর তার থেকেও বড় tension থাকে যে সেই ব্রেকফাস্টটা সোনাকে খাওয়াবো কি করে। মা হওয়ার পর বুঝতে পারি যে সকাল থেকে রান্না করার পর সন্তান যখন সেই খাবারটা খেতে চায় না বা নষ্ট করে, তখন মায়েদের কতটা কষ্ট হয়। আজকে দুপুরে করছি চিকেন আর ভাত, আর সোনার জন্য চিকেন স্টু করে দিতাম, কিন্তু আজকে আমরা যে চিকেনটা খাচ্ছি সেই চিকেনটাই সোনাকে দিয়েছি, একদম অয়েল ছাড়া চিকেন। এখন দুপুরবেলা সুপ্রতিমা অফিসে চলে গেছে আর ভাবিও মেজে দিয়ে গেছে। এখন সোনার সাথে একটুখানি ফুটবল খেলছিলাম। আর সন্ধ্যেবেলা সুপ্রতিম অফিস থেকে ফেরার পর এখন যাচ্ছি শপিং কমপ্লেক্সে, কিছু টুকটাক জিনিস কেনাও হবে আর তার সাথে ঘোরাও হবে। এখানকার ওয়েদার এখন এই রোদ্দুর তো এই বৃষ্টি। বেরিয়েই দেখি কেমন একটা কুয়াশা কুয়াশা ভাব, যেন মনে হচ্ছে এই কিছুদিন বাদেই ঠান্ডা পড়ে যাবে। আর সুপ্রতিম বলল এখানে যেমন শীত তাড়াতাড়ি পড়ে তেমন দেরি করে যায়, আর এখানে পুরো শীতকাল জুড়ে নাকি কোনো অনুষ্ঠান হয় না, মারাত্মক ঠান্ডা। শপিং কমপ্লেক্সের কোঅপারেটিভ থেকে কিছু জিনিসপত্র নিয়ে নিলাম। আর ফেরার পথে সোনা বাবা টুকটুক করে পার্কে হেঁটে চলে গেল, তাই সোনাকে একটু পার্ক থেকে ঘুরিয়ে দোলনা চড়িয়ে আবার বাড়ি চলে এলাম। এখন বাড়ি এসে আমি রুটি করবো বলে আটা মাখছি, আর দেখো কি অবস্থা, আটার জলটা পুরো গায়ে মেখে মাটিতে ফেলে একাকার। তারপর রাতে রুটি তরকারি করে নিলাম। আর এইভাবে আজকের দিনটা কাটলো। টাটা।